যাকে বলেন, বলতে পারেন আপনি।
আমেরিকার বাণিজ্যিক রাজধানী আপনি বলতে পারেন নিউ ইয়র্ক।
এই যে বিশেষ রিক্সা চলছে,
নিউ ইয়র্কের আবার বাণিজ্যিক এলাকা হচ্ছে ম্যানহাটন।
ভিআইপি ট্যাক্সি বলতেছে তারা রিক্সাকে।
সেই ম্যানহাটনের ব্যস্ততম এবং আকর্ষণীয় যে জায়গাটি সেটি হচ্ছে টাইমস স্কয়ার।
আলো ঝলমলে
এই টাইম স্কোয়ারেই সন্ধ্যার কাছাকাছি বা সন্ধ্যা যখন নামে তখন আলো ঝলমলে শহর।
টাইমস স্কোয়ার।
সেখানে আপনি রিক্সাও দেখতে পাবেন। একটি বিরল দৃশ্য যেখানে এই আলো ঝলমলে দেখতে পাচ্ছেন। সেই আলো ঝলমলে পরিস্থিতির মধ্যেও বিশ্বের নামি দামি যে ব্র্যান্ডগুলো সবগুলোর শপ এখানে আছে। এখানে আবার এই যে রাস্তায় দেখেন আমরা বাস চলছে আপন মনে, এত মানুষের মধ্য দিয়েও খুব একটা হর্ন বা কোনো বড় শব্দ নেই। কিন্তু এখানে আমরা রিক্সা দেখছি, সেই রিক্সাটি আপনাদেরকে দেখিয়েছি। এই রিক্সা এখন এই টাইমস স্কোয়ার।